গল্পটা শুরু হয় উনিশশো চুয়াল্লিশ সাল থেকে। তখন ওয়ার্ল্ড ওয়ার টু চলছিল, যেখানে চারদিকে গলির আওয়াজ গুঞ্জরেছিল। এখানে আমরা প্যাসিফিক ওশানে অ্যালিসন নামক এক আমেরিকান মেরিন ক্যাপ্টেনকে দেখি। আসলে তার গ্রুপের ওপর জাপানি সৈন্যরা হামলা করেছিল, যার ফলে অ্যালিসন কোনোভাবে বেঁচে একটি রাবার রাফটে পৌঁছায় আর অনেক দিন পর্যন্ত সমুদ্রতে ভাসতে থাকে। অ্যালিসন একাই এগিয়ে যাচ্ছিল, তখনই সে একটি আইল্যান্ড দেখতে পায়। এটা দেখে সে দ্রুত তার রাফট থেকে আইল্যান্ডের দিকে এগোতে থাকে আর কিনারায় পৌঁছে রাফটকে সাইডে রেখে সাহায্যের সন্ধানে এদিক ওদিক দেখতে থাকে। কিন্তু সে সেখানে কেবল গাছপালা আর পাথরই দেখতে পায়। তখনই তার নজর একটি চার্চের উপর পড়ে। অ্যালিসন যখন সেখানে যায়, তখন চার্চের ভেতর থেকে একটি ক্যাথলিক নানকে বের হতে দেখে, যার নাম অ্যাঞ্জেলা। অ্যাঞ্জেলা এলিসনকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু অ্যালিসন বলে, ভয় পেও না, আমি আমেরিকান, তোমার আমার থেকে কোনো বিপদ নেই। সে অ্যাঞ্জেলার কাছে জিজ্ঞাসা করে, এখানে কতজন লোক থাকে? এই উত্তরে সে বলে, আমি এখানে একাই থাকি। এটা শুনে এলিসন বিশ্বাস করতে পারে না। অ্যাঞ্জেলা এলিসনকে তার আস্থানায় নিয়ে যায় এবং তাকে খাবার দেয়। অ্যাঞ্জেলা তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে একা কেন থাকছ? অ্যাঞ্জেলা বলে, আমি একজন পাদ্রির সাথে এই আইল্যান্ডে এসেছিলাম। আমাদের কিছু বয়স্ক পাদ্রিকে জাপানি সৈন্যদের হাত থেকে বাঁচিয়ে আনতে হয়েছিল, কিন্তু যখন আমরা এখানে পৌঁছাই তখন জাপানিরা আগেই আইল্যান্ডে চলে এসেছিল আর তারা সেই পাদ্রিদের ধরে নিজেদের সাথে নিয়ে গিয়েছিল। যুদ্ধের পরিস্থিতি দেখে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা কিছুদিনের জন্য এখানেই লুকিয়ে থাকব। কিন্তু কিছুদিন পর আমি যে পাদ্রির সাথে এসেছিলাম তার শরীর খারাপ হয়ে যায় আর তার মৃত্যু হয়। তখন থেকে আমি এখানে একা থাকি। আমার লোকেরা ভেবেছিল যে জাপানি সৈন্য আমাকেও ধরে নিয়েছে, তাই কেউ আমাকে বাঁচাতে আসেনি। এলিসানও তাকে নিজের গল্প বলে। সে বলে যে আমি মেরিন, আমাদের গ্রুপের ওপর জাপানি সৈন্যরা হামলা করেছিল আর আমি নিজের জীবন বাঁচিয়ে কোনোভাবে এখানে এসেছি। এরপর এলিসন কিছুক্ষণ বিশ্রাম নেয়। যখন সে ওঠে তখন দেখে যে অ্যাঞ্জেলা মোমবাতি জ্বালিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে আর ঈশ্বরের কাছে পথ প্রদর্শন চাইছে। তারপর দুজনেই বাইরে খাবারের সন্ধানে বের হয়। অ্যালিসন গাছে চড়ে নারকেল ও ফল তোলে আর অ্যাঞ্জেলাকে নিচে দেয়। কিন্তু অ্যালিসনে প্রোটিনের জন্য আরও কিছু খাবার দরকার ছিল। তখনই সে সমুদ্রে একটি কচ্ছপ দেখতে পায়। এটা দেখে সে দড়ি আর কাঠ নিয়ে রাফটে বসে। অ্যাঞ্জেলাও তার সাথে বসে আর দুজনেই কচ্ছপের দিকে এগোতে থাকে। কিন্তু অ্যালিসনের জন্য কচ্ছপকে ধরা এত সহজ ছিল না। সে এই প্রচেষ্টায় সমুদ্রে পড়ে যায়, কিন্তু অ্যাঞ্জেলার সাহায্যে সে কচ্ছপ ধরে আবার রাফটে চলে আসে। এরপর এলিসন আইল্যান্ডে ফিরে কচ্ছপকে রান্না করে খায়। সে অ্যাঞ্জেলাকে বলে, এই আইল্যান্ডে আমাদের কাছে সব কিছু আছে, যদি কেউ আমাদের বাঁচাতে নাও আসে তাহলেও আমরা বেঁচে থাকতে পারব। অ্যাঞ্জেলা তাকে জিজ্ঞাসা করে, তোমার ঘরে কে কে আছে?
অ্যালিসন বলে, আমি অনাথ। আমি চোদ্দ বছর পর্যন্ত অনাথ আশ্রমে ছিলাম। পড়াশোনা শেষ করার পর আমি আর্মিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, কারণ আমি আমার দেশের জন্য কিছু করতে চেয়েছিলাম। অ্যাঞ্জেলাও তাকে বলে, আমিও অনাথ। ঈশ্বরের ওপর আমার খুব বেশি বিশ্বাস আছে, তাই আমি নান হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। এতে আমি খুব আনন্দ পাই আর আমি মানুষকে সঠিক পথ দেখাতে চাই। এলিসান আর অ্যাঞ্জেলা একে অপরের থেকে বেশ আলাদা। অ্যাঞ্জেলা খুব শান্ত স্বভাবের হয়, সে ঈশ্বরের ওপর খুব বিশ্বাস করে এবং নিয়মিত প্রার্থনা করে, যখন কি এলিসান ঈশ্বরের ওপর এত বিশ্বাস করে না আর একটু কঠিন মেজাজের হয়। পরের দিন এলিসান আর অ্যাঞ্জেলা আকাশে জাপানি যুদ্ধবিমান দেখতে পায়। এটা দেখে এলিসান অ্যাঞ্জেলাকে নিয়ে লুকিয়ে পড়ে, কারণ যদি তাদের দেখা যেত তাহলে দুজনেরই প্রাণ যেত। এলিসান অ্যাঞ্জেলাকে বলে, আমাদের কিছুদিনের জন্য লুকিয়ে থাকা উচিত, আমি একটি গুহা দেখেছি, সেখানে থাকা ঠিক হবে। অ্যাঞ্জেলারও এটা ঠিক মনে হয়, তাই সে এলিসানের সাথে গুহায় চলে যায় আর দুজনেই পুরো দিন সেখানেই থাকে। পরের সকালে তাদের বোমার তীব্র আওয়াজ শোনা যায়। এলিসান গুহা থেকে বাইরে উকি মেরে দেখে যে জাপানি বিমান আইল্যান্ডে ভয়ঙ্কর বোমা হামলা করছে। এটা দেখে অ্যাঞ্জেলা খুব ভয় পেয়ে যায় এবং প্রার্থনা করতে থাকে। এলিসান তাকে সাহস দেয় এবং শান্ত করে। কিছু সময় পর যখন বিমানগুলো সেখান থেকে চলে যায়, তখন দুজনেই গুহা থেকে বাইরে আসে। তারা দেখে যে চারদিকে ধ্বংসের দৃশ্য। তাদের বাড়ি আর চার্চও পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। তখনই জাপানি সৈন্যের একটি বল আবহাওয়া পর্যবেক্ষণ শিবির স্থাপনের জন্য আইল্যান্ডে আসে আর যে রাফট থেকে এলিসান এখানে এসেছিল সেটিও ধ্বংস করে দেয়। তাদের দেখে এলিসান আর আঞ্জেলা আবার গুহায় লুকোতে বাধ্য হয়। তাদের আশপাশে জাপানি সৈন্য ঘোরাফেরা করছিল। এটা দেখে এলিসান সতর্ক হয়ে যায় আর অ্যাঞ্জেলাকে একদিকে যেতে বলে ছুরি নিয়ে দাঁড়িয়ে থাকে। কিন্তু সেই সৈন্যরা গুহার ভিতরে আসে না আর সেখান থেকে চলে যায়। এখানে অ্যাঞ্জেলা এলিসানকে বলে, আমি নিজেকে জাপানি সৈন্যের হাতে তুলে দিচ্ছি। আমি আশা করি যে আমার মতো একজন নানকে তারা কিছু করবে না, এতে তোমার এখান থেকে পালানোর সুযোগ হবে। সে এও বলে যে আমাদের কাছে খাওয়ার মতো কিছুই অবশিষ্ট নেই। কিন্তু এলিসান তার কথা মানে না আর বলে, আমরা এই ঝুঁকি নিতে পারি না, তারা তোমার সাথে কিছু করতে পারে, আমাদের এখানেই লুকিয়ে থাকতে হবে। সন্ধ্যায় এলিসান গুহা থেকে বাইরে আসে। সে দেখে যে জাপানি সৈন্যরা অনেকগুলো ক্যাম্প তৈরি করেছে। তাদের এড়িয়ে সে অন্যদিকে মাছ ধরতে যায়, কিন্তু কিছু জাপানি সৈন্য তাকে দেখে ফেলে। তখন এলিসান মারা যাওয়ার ভান করে। এটা দেখে তাদের সন্দেহ হয় না আর তারা সেখান থেকে চলে যায়। এরপর এলিসান মাছ ধরে আবার গুহায় আসে আর অ্যাঞ্জেলার সাথে মাছ খেতে শুরু করে। কিন্তু অ্যাঞ্জেলা নান হওয়ার পর মাছ খাওয়া ছেড়ে দিয়েছিল, তবে এখানে খাওয়ার মতো আর কিছুই ছিল না, তাই তাকে বাধ্য হয়ে মাছ খেতে হয়। কাঁচা মাছ তার সহ্য হয় না আর সে বমি করে দেয়। তারপর অ্যাঞ্জেলা কিছু না খেয়েই ঘুমাতে চলে যায়।
কিছুক্ষণ পর যখন অ্যাঞ্জেলা ঘুমাচ্ছিল, তখন এলিসন চুপচাপে গুহা থেকে বাইরে আসে আর জাপানি সৈন্যদের গতিবিধির ওপর নজর রাখতে থাকে। সে নিজের মুখ কালো করে নেয়, যাতে কেউ তাকে ভালোভাবে দেখতে না পারে। যখন সে সুযোগ পায়, তখন চুপচাপ তাদের ক্যাম্পে ঢুকে পড়ে আর খাবারের জিনিস একটি ব্যাগে ভরতে শুরু করে। তখনই একজন সৈন্য সেখানে আসে, যার কারণে এলিসনকে সেখানেই লুকিয়ে চুপ থাকতে হয়। সে সেখান থেকে পালানোর সুযোগ পায় না আর পরিস্থিতি খুব বিপজ্জনক হয়ে পড়ে, যার কারণে তাকে পুরো রাত সেখানেই থাকতে হয়।
পরের সকালে যখন সব জাপানি সৈন্য ক্যাম্পের বাইরে প্রশিক্ষণে ব্যস্ত থাকে, তখন এলিসন ধীরে ধীরে ব্যাগ নিয়ে না দেখে বাইরে বের হয় আর এক জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে। ওদিকে অ্যাঞ্জেলা যখন উঠে, তখন গুহায় এলিসনকে পায় না। এটা দেখে সে ঘাবড়ে যায় আর তার মনে হয় যে হয়তো এলিসন মারা গেছে, যার কারণে সে কাঁদতে থাকে। ওদিকে এলিসন জাপানি সৈন্যদের এড়িয়ে গুহায় ফিরে আসে। তাকে সুস্থ দেখে অ্যাঞ্জেলা খুব খুশি হয়। এলিসন তাকে বলে যে সে খাবার নিতে ক্যাম্পে গিয়েছিল, কিন্তু অ্যাঞ্জেলা তার উপর রাগ করে। সে বলে, তুমি আমাকে না বলে চলে গেলে, যার কারণে আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তখন এলিসন বলে, পরের বার থেকে আমি এমনটা করব না। পরের দিন এলিসন অ্যাঞ্জেলাকে একটি ফুল এবং একটি চিরুনি উপহার দেয়, যা দেখে অ্যাঞ্জেলা খুশি হয়। সে অ্যাঞ্জেলাকে জিজ্ঞাসা করে, তুমি কি তোমার নানের জীবন ছেড়ে সাধারণ জীবনযাপন করতে চাও না? এই উত্তরে অ্যাঞ্জেলা জানায় যে সে এখনও তার চূড়ান্ত শপথ নেয়নি আর নান হওয়ার জন্য পাঁচ বছরের সময় দেওয়া হয়, যাতে যে কেউ সঠিক সিদ্ধান্ত নিতে পারে, আর সে এখনও সেই সিদ্ধান্তে পুরোপুরি অটল নেই। আসলে এলিসন অ্যাঞ্জেলাকে পছন্দ করতে শুরু করেছে, তাই সে চায় না যে সে পুরোপুরি নান হয়ে যাক। তখনই তাদের বাইরে থেকে আওয়াজ শোনা যায় আর তারা দেখে যে জাপানি সৈন্যরা দ্বীপ ছেড়ে চলে যাচ্ছে, যার কারণে দুজনেই খুব খুশি হয়। জাপানি ক্যাম্পে ফেলে যাওয়া জিনিসপত্র থেকে এখন তাদের খাবার দাবারের আর কোনো সমস্যা ছিল না। এরপর এলিসন অ্যাঞ্জেলাকে বলে যে সে ছোটবেলা থেকে খুব একা ছিল, সে অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু এখন সে তার সাথে সুখে থাকতে চায়। আর বলে, আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি, তাই আমি চাই যে তুমি নান হওয়ার তোমার ইচ্ছা পরিবর্তন করো আর যুদ্ধ শেষ হওয়ার পর আমাকে বিয়ে করো। এটা শুনে অ্যাঞ্জেলা চমকে যায় আর বলে যে সে নিজেকে ঈশ্বরের কাছে উৎসর্গ করেছে আর সে তার ঈশ্বরকে ধোকা দিয়ে অন্য কারোর সাথে থাকতে পারে না। এটা শুনে এলিসন খুব দুঃখ পায়, কিন্তু সে তাকে বলে, যদি আমার কথায় তোমার কষ্ট লেগে থাকে তাহলে তুমি আমাকে ক্ষমা করো। রাতে দুজনেই খাবার খাওয়ার পর বসেছিল, তখনই এলিসন একটি জাপানি মদের বোতল পায় আর সে বেশি পরিমাণে পান করে ফেলে। নেশায় সে অ্যাঞ্জেলার শপথগুলোকে অর্থহীন বলতে শুরু করে আর বলে যে তারা আদম এবং ইভের মতো এই দ্বীপে আটকে পড়েছে, যা শুনে অ্যাঞ্জেলা দুঃখী হয়ে বৃষ্টিতে জঙ্গলের দিকে দৌড়ে চলে যায় আর ঠান্ডায় সেখানেই ঘুমিয়ে পড়ে। এলিসন তাকে খোঁজে কিন্তু খুঁজে পায় না। পরের সকালে সে তাকে অজ্ঞান অবস্থায় পায়। এলিসন অ্যাঞ্জেলাকে কোলে তুলে ক্যাম্পের দিকে নিয়ে যায়। তখনই সে দেখে যে জাপানি সৈন্যরা ফিরে এসেছে, তাই সে অ্যাঞ্জেলাকে নিয়ে গুহায় চলে যায়, যেখানে তার অবস্থা আরও খারাপ হয়ে পড়ে।
তারপর এলিসন নিজের জীবন বিপদে ফেলে জাপানি ক্যাম্পে ঢুকে কম্বল আর ঔষধ চুরি করে, কিন্তু একজন সৈন্য তাকে দেখে ফেলে, যার থেকে বাঁচার জন্য এলিসন তাকে ছুরি মারে আর লাশ লুকিয়ে ফেলে। ফিরে এসে সে দ্রুত অ্যাঞ্জেলার ভেজা কাপড় পরিবর্তন করে আর তাকে ঔষধ দেয় আর প্রথমবারের মতো নিজে প্রার্থনা করে। পরের সকালে যখন অ্যাঞ্জেলা জ্ঞান ফিরে পায়, তখন জিজ্ঞাসা করে যে তার কাপড় কে পরিবর্তন করেছে। তখন এলিসন বলে যে তার অবস্থা দেখে সে পরিবর্তন করেছে। সে আবার ক্ষমা চায় আর বলে যে কাল সে যা কিছু বলেছিল তার নেশার ঘোরে বলেছিল। অ্যাঞ্জেলা তাকে ক্ষমা করে দেয়। তখনই তাদের বাইরে বোমার আওয়াজ শোনা যায়।
এলিসন বাইরে গিয়ে দেখে যে আইল্যান্ডে জাপানি সৈন্যরা আবার বোমা হামলা করেছে, কারণ তাদের একজন সৈন্যকে এলিসন মেরেছিল, এই কথা তারা জানতে পেরেছে। তাই তারা এলিসনকে মারার জন্য চারদিকে খুঁজছিল। এলিসন যখন অ্যাঞ্জেলাকে বলে যে যখন সে চাদর নিতে গিয়েছিল তখন একজন সৈন্য তাকে দেখে ফেলেছিল, তাই আত্মরক্ষার্থে তাকে মারতে হয়েছে। এটা শুনে অ্যাঞ্জেলা খুব দুঃখ পায় আর ঈশ্বরের কাছে ক্ষমা চায়। এরই মধ্যে কিছু জাপানি সৈন্য খুঁজতে খুঁজতে গুহার কাছে চলে আসে। তাদের মধ্যে একজন বলে, যদি কেউ ভিতরে থাকে তাহলে বাইরে আসো, নয়তো আমরা গুহায় গ্রেনেড ছুড়ে দেব। এখন এলিসন আর অ্যাঞ্জেলার কাছে দুটোই বিকল্প ছিল, হয়তো তারা আত্মসমর্পণ করবে অথবা গ্রেনেডে মারা যাবে। দুজনেই খুব বেশি ভয় পেয়ে যায়। অ্যাঞ্জেলা প্রার্থনা করতে থাকে। তাদের মনে হয় যে এখন তাদের মৃত্যু নিশ্চিত। তখনই বাইরে জোরদার বোমা হামলা হয় আর সেখানে উপস্থিত জাপানি সৈন্যরা জোরে জোরে চিৎকার করতে থাকে। এতে এলিসন বুঝতে পারে যে আমেরিকার নৌবাহিনী আইল্যান্ডে বোমা হামলা শুরু করেছে। এলিসন আর অ্যাঞ্জেলা গুহা থেকে বাইরে এসে দেখে যে আমেরিকার নৌবাহিনীর বিমান জাপানি সৈন্যদের উপর বোমা হামলা করছে। এটা দেখে দুজনেই খুশি হয়। এলিসন বলে যে আমেরিকান সৈন্যদের অবতরণ সহজ হবে না, কারণ জাপানি সৈন্যরা চারটে কামান তাদের সাথে নিয়ে এসেছিল আর সেগুলোকে আইল্যান্ডে ভালোভাবে স্থাপন করা হয়েছিল। তাই আমাকে এই কামানগুলোকে নিষ্ক্রিয় করতে হবে। এলিসন অ্যাঞ্জেলাকে বলে যে ঈশ্বরও এটাই চান যে সে আমেরিকান সৈন্যদের সাহায্য করুক। অ্যাঞ্জেলা তাকে যাওয়ার অনুমতি দেয়। এলিসন গুহা থেকে বাইরে আসে আর দেখে যে বেশিরভাগ জাপানি সৈন্য মারা গেছে। সে নিজেকে বোমা থেকে বাঁচিয়ে দৌড়ায় আর একে একে কামানগুলোকে নিষ্ক্রিয় করতে শুরু করে। এই সময় সে বোমা হামলার আহত হয়, কিন্তু সে থামে না। কোনোভাবে সে সব কামানগুলোকে নিষ্ক্রিয় করে দেয়, যার কারণে অনেক আমেরিকান সৈন্যের জীবন বেঁচে যায়। এরপর আমেরিকান নৌবাহিনী বোমা হামলা বন্ধ করে দেয় আর অ্যাঞ্জেলা গুহা থেকে বাইরে আসে। সে এলিসনকে আহত দেখে তার চিকিৎসা করতে শুরু করে। এলিসন অ্যাঞ্জেলাকে বলে, এখন আমাদের আলাদা হওয়ার সময় এসে গেছে আর হয়তো আমরা আর কখনো দেখা করতে পারবো না। এটা শুনে অ্যাঞ্জেলা বলে, আমি হয়তো তোমার সাথে আমার জীবন কাটাতে পারবো না, কিন্তু তুমি সবসময় আমার হৃদয়ের কাছাকাছি থাকবে।
এরপর আমেরিকার নৌবাহিনী আইল্যান্ডে অবতরণ করে আর তাদের পতাকা ওড়ায়। যখন নৌবাহিনীর ক্যাপ্টেন এলিসনকে জীবিত দেখে, তখন সে চমকে যায়, কারণ তাদের মনে হয়েছিল যে সে মারা গেছে। তারা এলিসনকে স্ট্রেচারে শুয়ে নিয়ে যেতে শুরু করে আর তার পিছনে অ্যাঞ্জেলাও চলে। এলিসন কখনো অ্যাঞ্জেলার ওপর তার ভালোবাসার চাপ দেয়নি আর তার নান হওয়ার সিদ্ধান্তের সম্পূর্ণ সম্মান করেছে। ওদিকে অ্যাঞ্জেলাও এলিসনকে বোঝে। এই ফিল্মটা আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা শুধু একসাথে থাকার মধ্যে থাকে না, কখনো কখনো দূরে থেকেও হৃদয়গুলো জুড়ে যায়। আর এরই সাথে ফিল্মটি শেষ হয়। বন্ধুরা, যদি আপনারা এলিসনের জায়গায় থাকতেন, তাহলে কি আপনারাও আপনাদের দেশের জন্য জীবন বিপন্ন করতেন? এই বিষয়ে আপনার মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভিডিওটি এখানে পর্যন্ত দেখার জন্য thank you very much. ভিডিওটি লাইক এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন, যাতে আপনাদের থেকে আসন্ন ভিডিওগুলি মিস না হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।